এভাবে তৃপ্তি সহকারে খেতে পারাটা হলো আল্লাহর বড় নিয়ামত। আলহামদুলিল্লাহ, এত তৃপ্তি সহকারে আল্লাহ খাওয়াচ্ছে আমাদেরকে, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs-এ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন ভিডিও নিয়ে এসেছি, কেমন লাগে অবশ্যই শেষ পর্যন্ত দেখে তারপরে কমেন্টস করে জানাবেন। অল্প একটু দেখেই কমেন্টস করবেন না। মুরগি রান্না করব, সেজন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি দিয়েছি দিয়ে দিয়েছি পেঁয়াজ। আজকে অনেকদিন পর মুরগি দিয়ে আলু দিয়ে নতুন মানে নতুন আলু দিয়ে মুরগি রান্না করতেছি আর পোলাও রান্না করব। আমার মুরগির মাংস দিয়ে পোলাও খুবই পছন্দ, তাই আজকে ইচ্ছা করছিল এভাবে খেতে। তো রান্না করছি, রান্না করব, আপনাদের সাথে শেয়ার করব না তা কি হয় বলেন তো, সেজন্যই কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তারপরে লাইক দিবেন, কমেন্টস করবেন, কেমন লাগলে সেটাও জানাবেন। তো কক মুরগি সকালে বর অফিসে যাওয়ার সময় কিনে দিয়ে গিয়েছে, বলেছিলাম আমার খুব মুরগি দিয়ে পোলাও খেতে ইচ্ছে করছে, সেজন্য সে আমার বর আবার আমার যখন যেটা ইচ্ছা করে সেটা পূরণ করার চেষ্টা করে, আলহামদুলিল্লাহ। তো এই তো আমি এখন পেঁয়াজটাকে সব কিছু দিয়ে ভেজে নিই, তারপরে একে একে সব মশলা দিয়ে দিব। আর মুরগি রান্নার ভিডিও তো সবসময়ই মানে ভিডিওতে আমার ব্লগ পেজে দেওয়াই আছে, তারপরেও হালকা পাতলা করে আবারও আপনাদের সাথে শেয়ার করছি। পানি গরম করে রেখেছি অন্য একটা চুলাতে। তো পেঁয়াজটা যেহেতু লাল হয়ে এসেছে, তো এখানে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিলাম। এখনও জিরা গুঁড়া দিইনি, তো জিরা গুঁড়াটাও দিব। রসুনের অল্প ছিল সেটা আর কি সেই কোটার মধ্যে সব কিছু মশলা একসাথে নিয়ে নিয়েছিলাম। তো এখন দিব জিরা গুঁড়া।
কালারটা কিন্তু সেই এসেছে, নিজেই বলতেছি। তো এই তো কষানো হলো, আর একটু পানি দিয়ে আবার কষিয়ে নিয়েছি। এখন তেলটা উপরে এসেছে, এখন মুরগিগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। এটা হলো কক মুরগি, যেটা লাল মুরগি মনে হয় যেটা। টাটকা বাজার করে টাটকা বাজার রান্না করা, সেটাই আমার কাছে সবচেয়ে ভালো লাগে। ফ্রিজের থেকে আমার টাটকা টাটকা বাজার করে খাবো, এটা খুব ভালো লাগে। কিন্তু দেখা যায় দুজন মানুষ তো সবসময় সেভাবে করা হয় না। তারপরও আমি মুরগির মাংস আর গরুর মাংসটা সবসময় টাটকা টাটকা রান্না করার চেষ্টা করি। তো এই যে মুরগিটা কিন্তু প্রায় অনেকক্ষণ ধরে কষিয়ে নিলাম, তারপরে যে এখন আবার আলুটা দিয়ে এখন কষাবো। দেখতেই পাচ্ছেন মাংস কিন্তু একদম হাত থেকে সরে আসতেছে, যে অনেকক্ষণ কষিয়ে কষাইছি, এখন আরও কষাবো। তো কষানো হোক, একটু ঝোল রাখবো, সেজন্য ঝোলটা বেশিই দিলাম। আর পানি কিন্তু গরম করে রেখেছিলাম। একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিই।
পোলাওটা বসিয়ে দিচ্ছি, পেঁয়াজটা লাল লাল হয়ে এসেছে, চালটা দিয়ে দিলাম। দিয়ে দিব সামান্য পরিমাণ আদা বাটা আর রসুন বাটা। এখন এটাকে ভেজে নিব। কাঁচামরিচ ফালি করে কাটা ছিল সেজন্য এটা দিয়ে দিলাম। চালটা ভাজা হচ্ছে, ভাজা প্রায় শেষ। এখন আমি পানি দিয়ে দিব। আর পোলাওয়ের চাল যত ভাজবেন তত ভালো। আমার বরের আর আমার কাছে মনে হয় পোলাওয়ের চাল যত ভাজবো কষাবো তত পোলাওয়ের ঘ্রাণটাও হয় ভালো আর ঝরঝরা হয়। আমি অনেকক্ষণ ভেজে নিলাম। এখন চালটা দিয়ে দিব। বিসমিল্লাহ। সবসময়ের মতন বলতেছি, খিচুড়ি পোলাও সব কিছুতে গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সেটা খুব ভালো হয়। দিয়ে দিচ্ছি এখন পরিমাণ মতো লবণ। পানি আর একটু দিব, যেহেতু ফুটে উপরে আসতেছিল সেই জন্য কমিয়ে দিয়েছি। কখনোই মেপে দেই না, আমি আমার চোখের আন্দাজে আর কি পোলাওটা করি। তো এই তো ঢেকে দিব, হতে যতক্ষণ লাগে। আমি একটু ঘি দিব পোলাওটার মধ্যে ফ্লেভারের জন্য।
পোলাওটা একদম ঝরঝরা হবে। এখন একদম জাল কমিয়ে বসিয়ে রাখবো। কেমন লাগলো বলবেন কিন্তু। এখন জালটা একদম কম। এদিকে এই যে আমার মুরগির মাংসটা ঝোল আজকে একটু বেশি রেখেছি ইচ্ছা করে, কারণ আমার এরকম ঝোল খেতে ইচ্ছে করছে। এই হলো আমার পোলাওয়ের চেহারা। আমার পোলাও কমপ্লিট। এখন আমি খাওয়া দাওয়া করে নিব। তো এই হলো আমার মুরগির তরকারি, আর এখানে এই যে পোলাও সাজিয়ে নিয়েছি, আর টমেটো, টমেটোর সালাদ, কাঁচা পাকা টমেটোর সালাদ, এটা কিন্তু অনেক মজা লাগে পোলাওয়ের সাথে। তো আমি এখন খাওয়া দাওয়া করব। অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের ভিডিওটা কেমন লাগলো। আমার অনেক দিন পর আমার মন মতে এই যে মুরগির মাংস দিয়ে পোলাও খাচ্ছি। আমার কিন্তু মুরগির মাংস দিয়ে পোলাও খেতে খুবই ভালো লাগে। বিসমিল্লাহ, ফ্যান্টাস্টিক হয়েছে। আর ঘি দেওয়াতে সেই ঘিয়ের ঘ্রাণ হচ্ছে পোলাওয়ে, খুবই মজা হয়েছে। মুরগিটাও যেমন পোলাওটাও তেমন। বিসমিল্লাহ। হুম তো খাওয়া দাওয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kanak Shovon Vlogs সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।